আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কীরকম আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক ভাব অনেকক্ষণ ধরে ভাবতেছিলাম অ্যাকচুয়ালি যে একটা ভ্লগ করব, ডেইলি ভ্লগ, মানে ডেইলি ভ্লগ বলতে গেলে অল ডে ভ্লগ। বাট আমি যে পরিমাণে মন ভুলা, আর আমি কিছু মানে আমি আগে থেকে এরকম ছিলাম যে আমি একটু ক্যামেরা শাই ছিলাম, অতটা ক্যামেরা ইউজ করতাম না, নিজের মতো থাকতাম। সো ভ্লগিংয়ে একটাই কি আপনি একটা ব্যাপার কি, আপনাকে অবশ্যই ক্যামেরার মানে সব কিছুতে কিছুতে আপনি ক্যামেরা ওপেন করতে হবে, এরকম মেন্টালিটি থাকতে হবে কোনো কোনো ছোটো ছোটো কোনো যে কোনো ক্ষেত্রেই। বাট আমি কীরকম, আমি না এত মানে ক্যামেরা মানে দিয়ে ভিডিও অন করবো, ভিডিও করবো, এগুলো মানে মনে থাকে না। তাও আমি ভাবছিলাম যে আজকে উঠবো, মানে সেহরিটা করে নামাজ কালাম পড়ে দেন আমি গাছে পানি দিই সবসময়, তো ওইটাই আমি জাস্ট ওখান থেকে স্টার্ট করবো, কী কী করি। বাট বিলিভ মি, আমি গাছে পানি দিয়ে রুমে আসছি। আমি আপনাকে ডেলি ব্লগটা দেখাতে পারছি না, বাট আমি আপনাকে বলতেছি, হ্যাঁ শুনুন মন থেকে। তো গাছে পানি দিছি, দিয়ে রুমে আসছি, ফোন স্ক্রল করতে করতে আমি ঘুমায় গেছি ঘুমায় গেছি। দেন উঠছি আমি তিনটার দিকে, দুপুর তিনটায়। দেন উঠে আমি সাথে সাথে আমার ইফতারির কিছু কিছু জিনিস প্রিপারেশন নিয়ে আমি নামাজ পড়ে বসলাম। আসরের ওয়াক্ত হয়ে গেল, মানে তারপরে আসরের নামাজ পড়লাম, এরকম করে ইফতারি চলে আসলো। তো আমি সারাদিনের ব্লগটা দেখাবোটা কি, শুধু গাছে পানি দিয়ে ঘুমায় গেছি। আপনারা আমার সাথে তার মানে আমার এই ঘুমের ভিডিওটা দেখতে পছন্দ করবেন না, that's why আমি ভিডিওটা আমার করাও হয় নাই। ভাগ্য বলো আমি ব্লগিংয়ে মানে স্টার্ট করিনি ওই সময়। তো এটি আমি মনে করতেছিলাম আর হাসতেছিলাম, আমি ডেইলি ব্লগ আমাকে দিয়ে মনে হয় না পসিবল হবে। সো যতটুকু পারি মানে ছোটো ছোটো ক্লিপ দেখানোর চেষ্টা করি। অনেক অনেক কিছু আছে যে আমি ক্যামেরাতে আন মানে ইয়ে আনি না, ভিডিওতে আনি না, কারণ আমার কাছে মনে হয় যে কিছু জিনিস মানে একটু হাইট রাখাই ভালো। মাঝে মাঝে শেয়ার করি, নিজেও আমি শেয়ার করি। মূলত অ্যাকচুয়ালি আমি যখন আমার ভিডিওগুলো আমি দেখবো নিজের, মানে অনেক সময় আছে ফোনের জায়গা থাকে না, বাট আমি যখন আমি ইন্টারনেটে দিয়ে রাখি আমি একটু পরে নিজে দেখতে পারবো। সো এর জন্য মাঝে মাঝে আমার জন্য ভালো হয়, আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি ছোটো ছোটো মেমোরিজ, তারপরে recipe যতটুকু পারি আর কি। That's why আমি ওগুলোই ক্যামেরাতে আনি। আজকে আমি মানে কিমা প্লাস ভেজিটেবল, মানে চিকেন প্লাস ভেজিটেবল একটা আলু পরোটা বানাইছি। আসলে আমার কাছে এই আলু পরোটা খুবই ভালো লাগে, আমার আব্বুর তো ফেভারিট, কারণ আমি অ্যাকচুয়ালি ময়দাটাকে ই করে নেই, ওই মানে সিদ্ধ করে নেই, that's why আমার আব্বুর পছন্দ। গরম পানিতে আমি ময়ানটা বানাই।
আর এটা আসলে অনেক টেস্টি হয়। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা কখনও আলুর পরোটা খালি খাবেন না, সবসময় দই দিয়ে খাবেন, খুব মজা হয়। আর একের ভিতর দুই। <laughs> সো আমি ওই বাকি আলুটা যেটা ছিল ওটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার দেন একটু চালের গুঁড়ি মিক্সড করে তারপর ওইটাকে আমি জাস্ট গোল গোল করে বল করে ভিতরে একটু চিজ দিয়ে সুন্দর মতো রেখে দিছি। দেন ওটাকেই ফ্রাই করে আপনাদেরকে দেখালাম। অনেক মজা হয়, এটা আপনি একের ভিতর দুই করতে পারেন। এটা টেস্টিও হয় আর টাইমও অনেক বাঁচায়। আর আমি আবার কথাগুলো শেয়ার করলাম, আপনারা জানি আপনারা অনেক কাজ, আপনারা আপনাদের হয়তোবা যারা ডেলি ভ্লগ করে তাদের অনেক কন্টেন্ট থাকে, বাট অ্যাকচুয়ালি আমার ওরকম কোনো কন্টেন্ট নাই ঘুম ছাড়া। সো যাদের আমার ভিডিও বা আমার রেসিপি ভালো লাগে তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।